আমরা মানবজাতি পৃথিবীর সবচাইতে বুদ্ধিমান প্রাণী। একসময়ের গুহাবাসী থেকে আজকে আমরা আধুনিকতার সর্বোচ্চ শিখরে পৌঁছে গিয়েছি এবং আজকের দিনে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বা এআই এর ব্যবহার শিখে গিয়েছি। কিন্তু আমাদের এই আধুনিক সভ্যতার বাইরে আমাদের জানা অজানা এমন অনেক জাতিগোষ্ঠী আছে যারা এখনও সেই আদিম জীবনধারা এবং তাদের প্রাচীন সংস্কৃতি নিতে বেঁচে আছে। তেমনই এক জাতি হল বাজাও, যারা সামুদ্রিক যাযাবর বা Sea nomads হিসেবেও পরিচিত। তারা দক্ষিণ পূর্ব এশিয়ার একটি প্রাচীন ও অনন্য উপজাতি। তাদের জীবনধারা মূলত সাগর কেন্দ্রিক। এরা শত শত বছর ধরে দক্ষিণ ফিলিপাইন, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার সাবা ও সুলাওয়েসি উপকূলবর্তী অঞ্চলে বসবাস করে আসছে। এই প্রতিবেদনটি বাজাউ জনগোষ্ঠীর উৎপত্তি, ইতিহাস, সংস্কৃতি, জীবনধারা, ভাষা, ধর্ম এবং আধুনিক বিশ্বের সঙ্গে তাদের যোগাযোগ ও সংকট নিয়ে বিশদ আলোচনা করবে। বাজাউ উপজাতির সঠিক উৎপত্তি নিয়ে গবেষকদের মধ্যে কিছু বিতর্ক রয়েছে। তবে অধিকাংশ গবেষক মনে করেন বাজাওরা মূলত দক্ষিণ ফিলিপাইন থেকে ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ার দিকে ছড়িয়ে পড়ে। ইতিহাসবিদরা বলছেন খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে এদের বিচরণ শুরু হয় দক্ষিণ চীন সাগর ও সুলু সাগরে। অন্যান্য কিছু সূত্র বলছে বাজাউদের উৎপত্তি হতে পারে বোর্নিও দ্বীপের উপকূলবর্তী অঞ্চলে। প্রাচীন আরব ও চীনা নাবিকদের নথিতে এদের সামুদ্রিক জীবনের উল্লেখ পাওয়া যায়। সুলু সুলতানাতের সময়ে বাজাউরা ছিল দুর্ধর্ষ জেলে ও নাবিক। তারা ব্যবসা, সামুদ্রিক দস্যুতা ও সামুদ্রিক যোগাযোগের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছিল। সুলু সুলতানরা বাজাউদের তাদের নৌবাহিনীর সদস্য হিসেবে ব্যবহার করতেন। অনেক সময় তারা সামুদ্রিক কর সংগ্রহ অংশ নিত। বাজাউরা বিশ্বের শেষ বেঁচে থাকা প্রকৃত সামুদ্রিক যাযাবরদের মধ্যে অন্যতম। ঐতিহ্যগতভাবে তারা লেপা লেপা নামে ছোট নৌকায় বসবাস করে। এই নৌকোগুলিতে তারা ঘুমায়, রান্না করে, মাছ ধরে এবং প্রায় পুরো জীবনই অতিবাহিত করে। বাজাউদের প্রধান পেশা মাছ ধরা। তারা আধুনিক যন্ত্র ছাড়াই অনেক গভীরে ডুব দিয়ে মাছ ধরে। একজন অভিজ্ঞ বাজাউ ডুবুরি সত্তর থেকে আশি ফুট গভীরে প্রায় তেরো মিনিট পর্যন্ত নিঃশ্বাস না নিয়ে ডুবে থাকতে পারে। এদের দেহ গঠনে কিছু জিনগত পরিবর্তন লক্ষ্য করা গেছে, বিশেষ করে তাদের প্লীহা বা স্প্লিন আকারে বড়, যা রক্তে অক্সিজেন ধরে রাখে বেশি সময় ধরে। যদিও অনেক এখন স্থলভাগে স্থায়ী হয়েছে, তবুও অনেক বাজাউ পরিবার আজও নৌকায় জীবনযাপন করে। কিছু অঞ্চল, যেমন মালয়েশিয়ার সাবাহ প্রদেশে, বাজাউরা কাঠের পাইলিং বা পিলারের উপর বানানো ঘরে বসবাস করে, যা জোয়ার ভাটার সঙ্গে মানিয়ে চলে। বাজাউদের বেশিরভাগই মুসলমান। ইসলামের আগমন ঘটে আরব বণিকদের মাধ্যমে, পরে সুলু সুলতানাতের মাধ্যমে ইসলামের প্রসার ঘটে। তারা নামাজ, রোজা, হজসহ ইসলাম ধর্মের অন্যান্য নিয়ম পালন করে থাকেন।
ইসলাম গ্রহণের আগে বাজাউদের বিশ্বাস ছিল প্রকৃতি ও সামুদ্রের আত্মাকে ঘিরে। তারা সামুদ্রিককে জীবন্ত ও আত্মাসম্পন্ন মনে করত। এখনও অনেক বাজাউ পরিবার প্রাচীন বিশ্বাসের কিছু চিহ্ন বহন করে, যেমন মাছ ধরার আগে সামুদ্রিক আত্মাকে উৎসর্গ করা। বাজাউরা বিভিন্ন উপভাষায় কথা বলে। এই ভাষাগুলি মূলত মালয় পলিনেশিয়ান পরিবারের অন্তর্গত। তাদের ভাষা অঞ্চলভেদে কিছুটা ভিন্ন, যেমন বাজাউ সামা, বাজাউ কুরাকুরা, বাজাউ পুয়াঙ্গি ইত্যাদি। কিছু ভাষা এখন বিলুপ্তির পথে। বাজাউ সংস্কৃতিতে লোককাহিনী, গান, নাচ ও কবিতার একটি সমৃদ্ধ ভাণ্ডার রয়েছে। পাণ্ডে নামের কাহিনীকাররা লোককাহিনী শোনান। ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র যেমন গুলিনতাং ও সুলিক বাজিয়ে তারা সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করেন। বাজাউদের একটি বড় অংশ এখনও রাষ্ট্রহীন। বিশেষ করে সাবাহ ও সুলুসাগরের দ্বীপে বসবাসকারী বাজাউদের অনেকেই মালয়েশিয়া বা ফিলিপাইনের নাগরিক নয়। এর ফলে তারা শিক্ষা, চিকিৎসা ও সামাজিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আধুনিক জীবনের সঙ্গে খাপ খাইয়ে নিতে না পারার ফলে বাজাউদের অনেকেই দারিদ্র্যের শিকার। মাছের পরিমাণ কমে যাওয়া, প্লাস্টিক দূষণ, আধুনিক ট্রলারের প্রভাব তাদের জীবনকে আরও দুর্বিষহ করে তুলেছে। নৌকায় বসবাস করা ও স্থানচ্যুত জীবনের কারণে বাজাউ শিশুদের প্রাতিষ্ঠানিক শিক্ষার সুযোগ কম। সরকারিভাবে কিছু স্কুল চালু হলেও উপস্থিতির হার খুবই কম। দু হাজার আঠারো সালে প্রকাশিত একটি জিনগত গবেষণায় দেখা গেছে, বাজাউদের শরীরের মধ্যে গভীর সাগরে ডুব দেওয়ার মতো জিনগত অভিযোজন রয়েছে। বিজ্ঞানীরা এটিকে ন্যাচারাল সিলেকশনের উদাহরণ হিসেবে ব্যাখ্যা করেছেন। বাজাউ উপজাতিকে কেন্দ্র করে কিছু বিখ্যাত ডকুমেন্টারি ও চলচ্চিত্র তৈরি হয়েছে। ন্যাশনাল জিওগ্রাফিক, বিবিসি, ডিসকভারি চ্যানেলের মতো বড় সংস্থাগুলি বাজাউদের নিয়ে প্রামাণ্যচিত্র নির্মাণ করেছে। সাবা অঞ্চলে বাজাউ সংস্কৃতিকে তুলে ধরার জন্য Sea gypsy মেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। বিদেশি পর্যটকরা তাদের জীবনযাপন দেখতে আগ্রহী। সরকার ও বেসরকারি সংস্থা বাজাউ শিশুর জন্য ভাসমান বিদ্যালয় চালু করেছে। শিক্ষা, স্বাস্থ্যক্ষেত্র এবং দক্ষতা উন্নয়নের মাধ্যমে বাজাউ জনগোষ্ঠীকে মূলধারায় আনার চেষ্টা চলছে। বাজাউদের ঐতিহাসিক জ্ঞান সমুদ্র সংরক্ষণে কার্যকর ভূমিকা রাখতে পারে। সঠিক পরিকল্পনার মাধ্যমে তাদেরকে সমুদ্র সংরক্ষণের সহায়ক করে গড়ে তোলা সম্ভব। শেষ কথা, বাজাউ উপজাতি শুধু একটি জাতিগোষ্ঠী নয়, এটি একটি জীবন্ত ঐতিহ্য, একটি চলমান ইতিহাস। আধুনিকতা ও সংকটের ভেতরেও তারা তাদের সামুদ্রিক জীবন ও সংস্কৃতি ধরে রেখেছে। আজ যখন বিশ্ব পরিবেশ, জীবনধারা ও সাংস্কৃতিক বৈচিত্র্য নিয়ে নতুন করে ভাবছে, তখন বাজাওর মতো জনগোষ্ঠীগুলির দিকে মনোযোগ দেওয়া আরও জরুরি হয়ে পড়েছে। তারা আমাদের শেখায়, জীবন কেবল স্থলভাগে নয়, সমুদ্রেও বিকশিত হতে পারে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।